প্রাইস থাকছে এগুলো থ্রি সেভেন ফাইভ জিরো, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। এক পিস শাড়িও আপনারা আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্লিজ অবশ্যই বুক, শাড়িটা নেওয়ার আগে অবশ্যই কনফার্ম হয়ে বুক করবেন। নেক্সট একটা দেখাচ্ছি তুঁত কালারের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি তুঁত কালারের ওপর। এই থাকছে শাড়িটা বডির পোর্শন, এই যাবে শাড়িটা বডি লুক। এবং আঁচল থাকছে অরেঞ্জ কালারের উপর, ব্লুর সাথে ব্লু টানার উপর অরেঞ্জ একটা ডুয়েল ফেটে যাচ্ছে বডি পোর্শনটা, এই সরি আঁচল পোর্শনটা থাকছে, এটা থাকছে শাড়িটা বডি পোর্শন। এবং বিপিও থাকছে সেম কালারের উপর, বিপিও থাকবে সেম কালারের উপর। আজকে দেখুন কালারগুলো কত সুন্দর মিষ্টি মিষ্টি কালার নিয়ে এসেছি এবং খুব ইউনিক কালারগুলো দেখুন, খুব ভালো লেগে লাগবে আপনাদের। এ থাকছে শাড়িটার বডি লুক। কেমন লাগছে একটু না জানালে কি করে বুঝবো দিদি ভাইরা, প্লিজ জানান। নেক্সট একটা দেখাচ্ছি দেখুন অরেঞ্জের সাথে, সরি অরেঞ্জের সাথে এটা গ্রিন ডুয়েল ফেডে, অরেঞ্জের সাথে গ্রিন টোনে ডুয়েল টোনে থাকছে এটা গ্রিন, একটা অরেঞ্জিস ভাব যাবে টোনটার উপর। এ থাকছে শাড়িটার বডি পোর্শন, এ থাকছে শাড়িটার বডি পোর্শন। আঁচল পোর্শন থাকছে তিনটে কালারের উপর, হট পিঙ্ক এবং সেম বডি কালারের উপর। বিপি থাকছে হট পিঙ্ক কালারের উপর। শাড়িটা কমপ্লিট বডি লুকটা দেখুন কত সুন্দর লাগবে। এটা একটা অরেঞ্জ স্টোন যাবে শাড়িটার উপর। এ থাকছে শাড়িটা কমপ্লিট বডি লুক। এত সুন্দর সুন্দর কালার এনেছি দিদি ভাইরা, চটপট বুক করে নিন, সোল্ড আউট হয়ে গেলে আমাদের কিছু করার থাকবে না। এ থাকছে শাড়িটা কমপ্লিট বডি লুক। প্রাইস থাকবে এগুলো three seven five zero, shipping ও সিওডি চার্জেস ফ্রি। এক পিস শাড়িও আপনারা আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এক পিস শাড়িও আপনারা আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ডাইরেক্টলি তাঁতি বাড়ির থেকে আপনারা এই কালেকশানগুলো পেয়ে যাবেন। নেক্সট একটা দেখাচ্ছি চন্দন কালারের ওপর।
রেড চন্দন যে কালারটা হয় না, ওই কালারটা দেখুন। এ থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, আঁচলের পোর্শন থাকছে সি গ্রিন কালারের ওপর এবং এ থাকছে বডি পোর্শন, এটা থাকছে বিপি পোর্শন। এই যাবে শাড়িটা বিপি পোর্শন। শাড়িটা কমপ্লিট বডি লুকটা দেখুন কত সুন্দর লাগবে। এই থাকবে শাড়িটা কমপ্লিট বডি লুক, এ থাকছে শাড়িটা কমপ্লিট বডি লুক। প্রাইস থাকবে এগুলো three seven five zero, all India shipping ও C O D charges free. Pure Bishnupuri three ply premium quality কাতান সিল্কের উপর এগুলো বানানো থাকে। আর জরিটা যেটা ব্যবহার করা হয়, যে আমাদের স্বর্ণচুরির জরি হয় না, সেই জরিটা সেম জরিটা এখানে ইউজ করা হয় পারে। নেক্সট একটা দেখাচ্ছি দেখুন অরেঞ্জ কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি অরেঞ্জ কালারের উপর। এ থাকছে শাড়িটার বডি পার্ট, এই যাবে শাড়িটা অরেঞ্জ কালারের কমপ্লিট বডি লুক। সাথে দেখুন একটা ডুয়েল টোনের উপর থাকছে আঁচল পোর্শন, সাথে থাকছে একটা ডুয়েল টোনের উপর আঁচল পোর্শন। খুব সুন্দর সুন্দর কালার আছে আজকে। এ থাকছে শাড়িটা বডি পার্ট, এ থাকছে শাড়িটা আঁচলের পোর্শন। আর দিদিভাইরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, প্রচুর আজকে কালার আছে। এ থাকছে শাড়িটা বিপি পোর্শন, এ থাকছে শাড়িটা বিপি পোর্শন। এ থাকবে sari complete body, wow colour একটা। এটা হচ্ছে শাড়িটা কমপ্লিট বডি। কেমন লাগছে জানান দিদিভাইরা একটু কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা প্লিজ একটা শেয়ার করবেন। নেক্সট একটা দেখাচ্ছি পার্পেল কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি পার্পেল কালারের উপর। এ থাকছে শাড়িটা বডি পার্ট, এ থাকছে শাড়িটা বডি পোর্শন, এই থাকবে শাড়িটা আঁচলের পোর্শন। এটা থাকছে শাড়িটা বডি পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন। তো বিপি থাকছে সেম কালারের উপর, বিপি থাকছে সেম রানিংয়ের উপর এটা থাকছে। এ থাকবে শাড়িটা কমপ্লিট বডি লুক, এ থাকছে শাড়িটা কমপ্লিট বডি লুক, এ থাকছে শাড়িটা কমপ্লিট বডি লুক। কালেকশানগুলো কেমন লাগছে?
নেক্সট একটা দেখাচ্ছি মেরুনিশ কালারের, এটা যে মেরুন টাইপের যে রেডটা হয় না, সেই রেডটা, এটা টকটকে রেডটা না। এই শাড়িটা আঁচল পোর্শন থাকছে এটা মাল্টি কালারের উপর। এই শাড়িটার আঁচল থাকছে মাল্টি কালারের উপর। এ থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এ থাকছে শাড়িটার বডি পার্ট এবং বিপি থাকছে সেম আঁচলেরই একটা কন্ট্রাস্টের কালার। এ থাকছে শাড়িটার বিপি পোর্শন। এ থাকবে শাড়িটা কমপ্লিট বডি লুক। এ থাকছে শাড়িটা কমপ্লিট বডি লুক। সিম্পলের মধ্যে একটা খুব সুন্দর একটা শাড়ি, যা প্রচণ্ড আপনাদেরকে স্টাইলিশ দেখাবে। এ থাকছে শাড়িটা body look. Pure Bishnupuri three ply premium quality কাতান সিল্কের ওপর টেম্পল বর্ডার, জড়ি পাড় টেম্পল বর্ডার শাড়ি। নেক্সট একটা দেখাচ্ছি সি গ্রিন কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি সি গ্রিন কালারের উপর। এ থাকছে শাড়িটা বডি পার্ট। এ থাকছে শাড়িটা ডুয়েল টোনের বডি পার্ট। এ থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটার আঁচলের পোর্শন। এ থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। এ থাকবে শাড়িটা বডি পার্ট। বিপি থাকবে সেম কালারের ওপর। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে সেম কালারের ওপর। এই যাবে শাড়িটা কমপ্লিট বডি লুক। এ থাকবে শাড়িটা কমপ্লিট বডি লুক ডুয়েল শেডের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি রানি কালারের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি রানির সাথে রেড ডুয়েল টোনে, রানির সাথে রেড ডুয়েল টোনে থাকছে এটা। এই থাকবে শাড়িটা আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। এটা থাকছে শাড়িটার বডি পোর্শন। বিপি থাকবে সেম আঁচলের কন্ট্রাস্টে। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। দুর্দান্ত কালেকশনগুলো নিয়ে এসেছি আজকে, দেখুন। এ থাকছে শাড়িটার বডি পার্ট। এই থাকছে শাড়িটার বডি পার্ট, কমপ্লিট বডি।
কালারটা দেখিয়েছি। নেক্সট একটা দেখাচ্ছি স্টিল গ্রে কালারের উপর। নেক্সট নেক্সট একটা দেখাচ্ছি স্টিল গ্রে কালারের উপর। এই থাকছে শাড়িটার বডি পার্ট, এই থাকছে শাড়িটার বডি পার্ট। এটা গ্রে কালারের থাকছে বডি পোর্শন। থাকছে শাড়িটা পার্পেল কালারের উপর আঁচল পোর্শন এবং বিপি থাকছে সেম, বিপি থাকবে সেম কালারের উপর। এই থাকবে শাড়িটা কমপ্লিট বডি লুক, এই থাকবে শাড়িটা কমপ্লিট বডি লুক। নেক্সট একটা দেখাচ্ছি পার্পেল কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি পার্পেল কালারের উপর। এই থাকছে শাড়িটার বডি পার্ট, সাথে থাকছে স্টিল গ্রে কালারের আঁচল পোর্শন, সাথে থাকছে এটা থাকছে বডি পার্ট, এটা থাকছে স্টিল গ্রে কালারের আঁচলের পোর্শন। বিপি থাকবে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর। Pure Bishnupuri temple border katan silk, temple border katan silk. এই থাকছে শাড়িটা বডি লুক, এই থাকছে শাড়িটা কমপ্লিট বডি লুক। এগুলো বেস্ট কোয়ালিটি মেটেরিয়ালের উপর বিষ্ণুপুরি কাতান সিল্কের উপর ওগুলো বানানো থাকে। থ্রি প্লাই প্রিমিয়াম কোয়ালিটির থাকছে এগুলো, সাথে থাকছে সিল্কমার্ক সার্টিফাইড। নেক্সট একটা দেখাচ্ছি ডুয়েল ফেডের ওপর। নেক্সট একটা ডুয়েল ফেডের ওপর দেখাচ্ছি, সাথে থাকছে মাল্টি কালারের আঁচল, সাথে থাকছে মাল্টি কালারের আঁচল। এই থাকছে শাড়িটা আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটা বডির পার্ট, এই থাকছে শাড়িটার বিপি পোর্শন।
এই থাকবে শাড়িটা কমপ্লিট বডি লুক। এই থাকবে শাড়িটা কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে এগুলো প্রাইস থাকছে এগুলো থ্রি সেভেন ফাইভ জিরো, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। এক পিস শাড়ির ক্ষেত্রে আপনার এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। নেক্সট দেখাচ্ছি একটা চকলেট কালারের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি আপনাদেরকে চকলেট কালারের ওপর। এই থাকবে শাড়িটার বডি লুক। এই থাকছে শাড়িটার বডি লুক। এই থাকবে শাড়িটার আঁচলের পোর্শন। তিনটে কালারের ওপর থাকছে আঁচলের পোর্শন। এ থাকছে শাড়িটার বডি লুক। এটা থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। এগুলো রেঞ্জ থাকছে থ্রি সেভেন ফাইভ জিরো, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। এক পিস শাড়িও আপনারা আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগছে না। এবং প্লিজ দিদিভাইরা একটু কমেন্ট করে জানাবেন আমাদের কালেকশানগুলো আপনাদের কেমন লাগছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আর কী কালেকশন দেখতে চাইছেন সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন বা মেসেজও করতে পারেন।
আসি বন্ধুরা।